Hello friends, welcome back to my channel Piu's vlog. তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো আমিও ভীষণ ভালো আছি। তো পিউস ব্লগে নতুন একটি ভিডিওর সাথে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক welcome আর অনেক অনেক ভালোবাসা। তো ঘুম থেকে উঠে বিছানা গুছিয়ে এদিকে কলপাড়ে চলে এসেছি বাসনপত্র মাজতে। তো বাসনটা মাজা হয়ে গেছে, এদিকে তারপর দেখছি মাছ চলে এসেছে। মাছ নিয়ে নিলাম কটা, এই লাইলন টিকা মাছগুলো। তো এবার আমি জামা কাপড় কাচতে চলে এসেছি। তোমরা দেখেছিলে যে পিকনিক টিকনিক করেছিলাম, অনেক কিছুই করেছিলাম। তো এই জামাগুলো আমি কাচতে পারিনি, আমার হাতের তো সমস্যা ছিল, তো ওর জন্য আমি জামা কাপড়গুলো কাচতে পারিনি। এরপর এক জায়গা করে সমস্ত কিছু আমি রেখে দিয়েছিলাম, ওর জন্য এবার এক গাদা জামা কাপড় হয়ে গেছে, ওগুলো আমি কেচে দিলাম। কিছু এদিকে মেলেছি, কিছু ওদিকে মেলেছি। তো আমার হাতের সমস্যার জন্য তো আমার খুবই অসুবিধা হচ্ছিলো সমস্ত কাজ বাজ করতে, ওর জন্য জামাগুলো পরেছিল, জামা কাপড়গুলো তো কাছাকাছি হয়ে গেছে। এবার আমি জামা কাপড়গুলো মেলে দিচ্ছি। তো এদিকে দেখো বর বাজারে গেছিলো, ও ওখান থেকে না কচুরি এনেছিল, তো ওটাই এখন আমি থালায় পরপর করে সাজিয়ে সাজিয়ে নিচ্ছি। আর আমার দোকানের কচুরি আলুর দমের সাথে খেতে আমার ভীষণ ভালো লাগে। তো ও এনেছিল, ওর জন্য আমি থালায় আমরা দুজনে একসাথেই খাবো। কথায় আছে না, একসাথে খেলে, এক থালায় খেলে ভালোবাসা বাড়ে। তো তেমন কিছুই না, তো আমরা এমনি একসাথে একটা থালার মধ্যে খেয়ে নেব, দুটো জিনিস আর বাড়াবো না ওর জন্যই। তো দেখো আমি এদিকে বেড়ে নিয়েছি, তো সঙ্গে এখানে পেঁয়াজ কুচিও দিয়েছিল, তো ওটাও আমি বেড়ে নিয়েছি। তো খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার চলে এসেছি রান্না বান্নার দিকে। তো মেয়েদের হচ্ছে এটাই জীবন, সংসারের কাজকর্ম তো তোমাদের আমাদের করতেই হয়, তো ওর জন্যই চলে এসেছি রান্না করতে। তো রান্না করছিলাম, আমি ওর সাথে কি একটা কথা বলছিলাম। তো এদিকে সবজি কাটছিলাম, তো কাটা আমার হয়ে গেছে। তো এদিকে আমি ভাত বসিয়ে দিয়েছি।
তোমরা দেখতেই পাচ্ছ আমার ভাতটা প্রায় ফুটে উঠেছে, তো ওর জন্য একটু নাড়িয়ে দিলাম। তো এদিকে দেখো বিট গাজর ভাজা, এর মধ্যে আমি পেঁয়াজটাকেও কুচি করে দিয়ে দিয়েছি। আর ওদিকে মাছের ঝোলের জন্য আলু, আর এদিকে আছে আমানদিস্তা। এটাতে আমি মশলাটা গুঁড়ো করে রান্না করব। পুরো যেরকম আমার মা রান্না করে সেরকমভাবে একদম মানে কোনো মশলা ছাড়াই একদম পাতলা করে ঝোল তেলাপিয়া মাছের, একদম হালকা করে। তো ওর জন্যই আমি আগে এই গোটা জিরে শুকনো খোলায় ভেজে নিচ্ছি, এতে কোনো তেল টেল কিছুই না, এটাকে একদম ভালোভাবে ভাজতে হবে। এবার ভাজা হয়ে গেছে, এবার ওই কড়াইতেই তেল দিয়ে মাছে নুন হলুদ মাখিয়ে আমি এবার মাছগুলোকে আমি দিয়ে দিচ্ছি। তো আমার মা এরকমভাবে মাছের ঝোল করতো, এতে গ্যাসের খুব প্রবলেমটা কম হয়, যাদের গ্যাস্ট্রিকের প্রবলেম আছে তারা এইভাবে মাছ খেতে পারো। তো এতে কোনো সমস্যা হয় না, একদম মশলা ছাড়া। তোমরা দেখতেই পেলে আমি কিচ্ছু দিইনি, কিচ্ছু না, শুধু জিরে ফোড়ন দিয়ে করেছি, এমনকি পেঁয়াজটুকুও দিইনি। তো ওদিকে জল ফুটে উঠেছিল মাছের ঝোলের যে জলটা, তো এদিকে আমি মাছ দিয়ে দিয়েছিলাম। তো তারপরে দেখি অনেকক্ষণ ফুটিয়ে টুটিয়ে মাছের ঝোল হয়ে গেছে, এবার পুরো নামিয়ে দেব। ওর জন্যই আমি এই গুঁড়ো মশলাটা দিয়ে দিলাম। গুঁড়ো মশলাটা নামানোর আগে দিলে গন্ধটা খুব সুন্দর লাগে আর খেতেও খুব ভালো লাগে। তো এদিকে বিট গাজর ভাজা হয়ে গেছে আমার। তো এদিকে চলে এসেছি আমি pujo দিতে। তো এটা হচ্ছে আগের সপ্তাহের বৃহস্পতিবারের পুজোর ভিডিও, কারণ আমি দিতে পারিনি, ভিডিওটা আপলোড করতে পারিনি কোনো কারণবশত। তো তোমরা প্লিজ কেউ কিছু মনে করো না, আমি এখন আপলোড করে দিচ্ছি। তো ওদিকে দেখো, তো আমি পান কলা দিয়ে সচরাচর দিই না, আমি পান সুপারি দিয়ে আমি pujo দিই। তো ওর জন্যই আমি পানের বদলে এখানে দেখি সুপারিটাও আমি পাইনি, তো সুপারি পাইনি, কলাও পাইনি, তো ওর জন্য আমি পান দিয়ে ফুল দিয়েই আমি pujo দিয়ে দিলাম, যা ছিল তাই দিয়ে। এদিকে দেখি একটা বড় মালা দিয়েছে আমাকে একটা দিদা, মানে যার কাছ থেকে আমি ফুল নিয়েছি সে দিদাটা আমাকে বড় মালা দিয়ে গেছিলো। তো ওই মালা থেকে ছোট্ট একটা মালা করে আমি লক্ষ্মী ঠাকুরকে পরিয়ে দিলাম। তো এবার দেখো সমস্ত ঠাকুরকে সিঁদুর পরিয়ে, স্নান করিয়ে, সমস্ত কিছু করিয়ে আমি ঠাকুরকে খেতে দিয়ে দিলাম।
তো এবার আমি ধূপ ধুনো জ্বালিয়ে নেব। ওদিকে এবার ঠাকুরকে আমি ধূপধুনো দেখিয়েও নিচ্ছি। তো এরপরে চলে এসেছি সন্ধেবেলায়। তো এই জিনিসটা আমার বর খেতে খুবই পছন্দ করে। তো এটা হচ্ছে চিকেন স্টু। তো ওই শীতের দিনে বরকে একদম আমি তাক লাগিয়ে দেবো জিনিসটা বানিয়ে। তো এগুলো খেতেও খুবই পছন্দ করে গরমের মধ্যে। তো ক্যামেরার সামনে তো আসতে চায় না, তো ওটাই তোমাদেরকে আমি দেখাতে পারলাম না। তো ও সত্যি অবাক হয়ে গেছিলো যে আমি এই জিনিসটা বানাবো, ও বুঝতেই পারিনি। আমি এদিকে রান্নাঘরে আমি এগুলো করতে রয়েছিলাম, ও ঘরে তো কাজ করছিল। তো এদিকে বাটার দিয়ে আদা রসুনটাকে একটু ভালোভাবে ভেজে নিচ্ছি। তো দেখো তোমরা, তো এই জিনিসটাও খেতে খুবই পছন্দ করে, আর শীতের দিনে তো মানে কোনো কথাই না, গরম গরম। তো এদিকে পেঁয়াজ আর হচ্ছে গিয়ে দুটো কাঁচা লঙ্কা আমি দিয়ে হালকা সামান্য একটুখানি হলুদ দিয়েছি, নালে কালারটা একদম ফ্যাকাশে ফ্যাকাশে হয়ে যাবে, দেখতে ভালো লাগবে না, তো ওর জন্যই হলুদটা দেওয়া। তো এরপরে আমি গাজর আর আলু কটা দিয়ে দিলাম। তো দেখো বেশ কিছুক্ষণ পর নাড়িয়ে চাড়িয়ে তারপরে আমি মাংসটাকে দিয়ে দিলাম। এবার মাংসটাকেও না বেশ কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে ভালোভাবে কষিয়ে নিয়েছিলাম। হালকা গোলমরিচও আমি দিয়ে নিয়েছিলাম, তো আবারও একটু দিয়ে নিলাম গোলমরিচ। তো এর ভিতরে নুনও দিয়ে দিয়েছিলাম। তো এবার আমি প্রেশার কুকারে দিয়ে আমি এটাকে পাঁচটা মতন সিটি দিয়ে আমি নামিয়ে দেব। তো তোমাদের যদি কারোর আমার ভিডিও একটু হলেও ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, আর চ্যানেলটি subscribe করে দিও। আর যারা যারা আমার চ্যানেলে নতুন ভিউয়ার্স আছো তাদেরকে অবশ্যই জানাই যে আমার চ্যানেলটিকে অন্তত একবার হলেও subscribe করে দিও যদি ভিডিওটা ভালো লেগে থাকে। আর যারা পুরনো ভিউয়ার্স আছো তাদেরকে আমি জানাই অসংখ্য ধন্যবাদ যে আমার চ্যানেলটি subscribe করার জন্য, আমার পাশে থাকার জন্য। তো ওদিকে দেখো আমার চিকেন স্টুটা পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। দেখো দেখতে কতটা সুন্দর হয়েছে। এ দেখো কতটা সুন্দর হয়েছে দেখতে, খেতেও খুবই ভালো হয়েছিল। ও তো খেয়ে খুবই ভালো বলেছিল। তো তোমরা অবশ্যই বাড়িতে বানিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।